My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সময় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের পাশাপাশি একের পর এক আন্দোলন নিয়ে চলছে। এবার আবার রাজপথে নেমেছেন এক দফা দাবিতে উত্তাল তামিরুল মিল্লাত। সমাজ দর্শক, একের পর এক ছাড়ছে না আন্দোলন, এবার আবার নামেছে এক দফা দাবিতে উত্তাল তামিরুল মিল্লাত। সমাজ দর্শক, এই নিয়ে আজকের ভিডিওটি, তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এক দফা দাবিতে উত্তাল তামিরুল মিল্লাত ঢাকা মহাসড়ক ভিড় করে রেখেছেন। গাজীপুর মহানগরী টঙ্গীর তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা অধ্যক্ষ নিয়োগের এক দফা দাবিতে বিক্ষোভ ও সমাবেশ করেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। সময় দর্শক, একের পর এক আন্দোলন নিয়ে নামছে রাস্তায়। মঙ্গলবার 3 সেপ্টেম্বর দুপুর 1টার দিকে মাদ্রাসা মাঠ, মূল রাস্তা, প্রশাসনিক ভবন ও শহীদ আব্দুল মালেক অডিটোরিয়ামের সামনে জড়ো হয়ে তারা এক দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে স্লোগান দিতে থাকেন। হাজারো শিক্ষার্থীর উপস্থিতিতে আন্দোলনের নেতৃত্ব দেন নিজ নিজ ক্লাসের ক্যাপ্টেনরা। এ সময় শিক্ষার্থীরা দাবি, মোদের একটাই, প্রিন্সিপাল নিয়োগ চাই, মিল্লাতের দাবি একটাই, অধ্যক্ষের নিয়োগ চাই, কোনো ভারপ্রাপ্ত অধ্যক্ষ চলবে না, you waste principal, principal জনে জনে খবর দেবে, সিন্ডিমের কবর দে, মিল্লাতের অগিনায় বৈষম্যের ঠাঁই নাই ইত্যাদি স্লোগান দেন। এবার আমাদের চাওয়া একটাই, প্রিন্সিপালের নিয়োগ চাই, আমাদের চাওয়া একটাই, মিল্লাতে একটাই, অধ্যক্ষের নিয়োগ চাই, আরও অন্যান্য স্লোগান দিয়ে তারা রাস্তায় নেমেছে। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা বেশি কয়েক বছর ধরে ভারপ্রাপ্ত অধ্যক্ষের মাধ্যমে প্রশাসনিক কার্যক্রম চালিয়ে নেওয়া হচ্ছে। এখনও প্রধান অধ্যক্ষ নিয়োগ দেওয়া হয়নি। ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মিজানুর রহমান বন্যার্তদের সহযোগিতার জন্য বর্তমানে ফেনীর পরশুরাম উপজেলায় আছেন। এই অবস্থা মাদ্রাসার আরবি বিভাগের শিক্ষক ডক্টর মুয়াজ্জেম হুসাইন আল আজহারি, ডক্টর সালমান ফার্সি, অধ্যাপক সাইদুল ইসলাম ও প্রভাষক মাওলানা নুরুল হক উপস্থিত হন। শিক্ষার্থীদের আন্দোলনের একতা প্রকাশ করে ডক্টর সালমান ফার্সি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, অধ্যক্ষের পদ খালি রয়েছে, একজন যোগ্য অধ্যক্ষের প্রয়োজন। এটা তোমাদের সঙ্গে আমাদেরও দাবি। তামিরুল মিল্লাত ট্রান্স, তামিরুল মিল্লাত গভর্নিং বডি সহ ঊর্ধ্বতন ব্যক্তিদের জানিয়েছে শিগগিরই এই সমস্যা সমাধানের জন্য সব প্রস্তাব পেশ করা হবে। তিনি আরও বলেন, অলরেডি আমরা ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় বিষয়টিকে মুঠোফোনে উপস্থিত করেছি। তিনি আমাদের জানিয়েছেন, তোমাদের শিক্ষার্থীর সঙ্গে আলোচনা করে বিষয়টি খুব শীঘ্রই সমাধান করবেন। এই ছিল আজকের ভিডিওটি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বাংলা বাংলা নতুন নতুন আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।